আসলে মানুষের রূপ দেখে নয়, গুণ দেখে মানুষকে ভালোবাসা দরকার। কারণ রূপ ক্ষণস্থায়ী আর গুণ চিরস্থায়ী। রূপটা কিন্তু সারা জীবন মানুষের ধরে থাকে না, কিন্তু গুণটা সারা জীবন মানুষের ভিতরে থাকে। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না। শুধু তোমার ভিতরে সততার বীজ রোপণ করে যাও, সময় সব কিছু বলে দেবে। এই সমাজে ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুব কঠিন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো আপুরা। একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক কষ্ট হয়। আমার ভিডিওতে ইদানিং একদম লাইক আসতেছে না, প্লিজ একটা করে লাইক দিও। যদি এক হাজার ভিউজে দুই তিনশো লাইক দাও তাও অনেক লাইক হয়ে যায়। তোমাদের একটা লাইকে কিন্তু আমার আহামরি অনেক কিছু হয় না, জাস্ট আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য একটু উৎসাহিত পাই এইটাই। আমি এত কষ্ট করে তোমাদের সাথে এত ভালো ভালো ভিডিও মানে শেয়ার করার জন্য চেষ্টা করি, আর তোমরা আমার ভিডিও দেখে আমাকে একটু ভালোবেসে একটা লাইক দিবা, এটাই পারো না আপুরা? প্লিজ ছোট বোন মনে করে একটা করে লাইক করে দিও। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এখন কাজের কথাগুলা বলি। তো সকালে উঠে দেখো বাইরের দৃশ্যটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার বাড়ির সামনের দৃশ্যটা অনেক আপুরাই পছন্দ করে, তার জন্য কিন্তু আমি মাঝে মধ্যে একটু করে দেখাই। তো যাই হোক, সকালে উঠে খিড়কিটা মেলে দিয়ে একটু বাইরের আবহাওয়াটা দেখালাম। তারপরে দেখো একটু চা করে নিলাম আর আটাটা ছেনে রাখলাম। আর এদিকে দেখো তিন চারটা টমেটো কেটে নিলাম, আর এই টমেটো দিয়ে আজকে টমেটোর চাটনি করব। আর মেলা দিন থেকে টমেটোর চাটনিটা খাওয়া হইতেছে না, কারণ আমার ছেলে একদমই পছন্দ করে না। তো আমরা যেহেতু ঘরে তিনজন মানুষই ভাতটা ভালো করে খাই, তো আমার ছেলে কিন্তু একদমই টমেটোর চাটনিটা খেতে পারে না। তো আমাদের দুজনের জন্য আজকে বানিয়ে নিলাম, কারণ তোমাদের দাদা এর আগের দিন অনেকগুলা টমেটো নিয়ে আসছে সবজির সাথে। তো অনেকগুলা টমেটো যেহেতু ফ্রিজে থাকলেও লাস্টে দেখা যায় নষ্ট হয়ে যায়, মানে সবজির মধ্যে কিন্তু একটা করে কেটে দেই আমি। তো অনেকগুলা টমেটো যেহেতু আর অনেক দিন খাওয়া ভালো হবে না ফ্রিজে রেখে, মানে লাস্টের দিকে দেখি টমেটোগুলো অবস্থা একদম নষ্ট হয়ে যায়। তো যার জন্য চারটা টমেটো কেটে আজকে টমেটোর চাটনি করলাম। আর আজকে আমি সবজি রান্না করব না, ভাবছি মাছ ভাজি করব।
আর টমেটো চাটনি করব, তারপরে পেঁপে ভাজি করব, আর শাক ভর্তা করব। মানে শাক ভর্তা কে কে খেতে মানে পছন্দ করো বললো তো কমেন্টে। আমার কাছে কিন্তু অনেক টেস্টি লাগে, অনেক ভালো লাগে। আর এই যে টমেটোর চাটনিটা যে, এটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকে ধরতে গেলে আমার পছন্দের খাবারগুলো সব, মাছ ভাজিও আমার ফেভারেট। আর পেঁপে ভাজিটা ভালো পাই, কিন্তু খুব একটা ভালো পাই না, ভালো করে ভাজি করলে একটু খেতে পারি এটাই। তো যাই হোক, ওই পাশে দেখো টমেটোর চাটনিটা একদম সিম্পল করে বানিয়ে নিলাম। আর এটা কিন্তু একদমই সিম্পল। টমেটো চাটনি বানাইতে কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয় না, জাস্ট একটা শুকনা মরিচ আর একটু কালো জিরা, একটু তেল দিয়ে তারপরে টমেটোর মধ্যে একটু লবণ, একটু হলদি গুঁড়া আর একটু দেখো মশলা গুঁড়ি দিয়ে দিছিলাম। আর হওয়ার আগে আগে একটু কিন্তু আমি মিঠাই বা চিনি দেওয়া যায়, কেউ কেউ চিনি দেয়, কেউ কেউ গুড় দেয়। তো আমি আজকে চিনি দিছি, আমার কাছে গুড় ছিল না, তো চিনি দিয়ে বানানোর পরও অনেক টেস্টি হয়েছে। তো যাই হোক, টমেটো চাটনিটা বানিয়ে রেখে দিয়ে তারপরে দেখো রুটি বানাইতেছি। আর ওদিকে ছেলেকে ভাত খেতে দিয়ে দিছি, কারণ ছেলে স্কুলে যাবে। আর এদিকে আমি রুটিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই, কারণ রুটি আজকে ছেলেকে টিফিনে দিয়ে দিব, তার জন্য রুটিগুলো খুব ঝটপট করে বানিয়ে নিলাম। তো দেখো রুটি বানিয়ে একটা রুটি একটু ভালো করে ডিম দিয়ে ভেজে নিলাম। আর আজকে সস নাই, জাস্ট ডিম দিয়ে রুটিটা ভেজে দিয়ে দিলাম। তো ছেলের টিফিনটাও রেডি করে নিলাম। তো এখন ছেলেকে রেডি করে বাইর করে দিয়ে তারপরে সব কাজ করব। তো যাই হোক, টিফিন টিফিন রেডি করে ছেলেকে ড্রেস পাতি পরাইয়া ভাত তো খাওয়া হয়ে গেছিলো, ও নিজেই খেয়ে নিছে। আর ড্রেসটাও কিন্তু ও নিজেই পরে নিছিল আজকা। তো তারপরে ওকে একটু মাথাটা আঁচড়ে দিয়ে মুখে একটু ক্রিম লাগিয়ে দিয়ে বের করে দিয়ে তারপরে দেখো গাছ থেকে আমি একটা পেঁপে পেড়ে নিয়ে আসলাম। আর পেঁপেটা বাইরে বসে কাটতেছি, কারণ কি বলতো পেঁপের মধ্যে অনেক বিচি থাকে, আর এই বিচিগুলো না ঘরে কাটতে গেলে ঘরে পড়ে একদম নোংরা হয়ে যায়। যেহেতু আমি দায়ের তলে কোনো কিছু ওরকম নেই না, টেবিলের উপরে বসে বসেই আমি কিন্তু সবজিগুলো কাটাকাটি করি। তো যার জন্য দেখো বাইরে বসে বসে সবজিটা কেটে নিতেছি। আর আজকে সবজি রান্না করবো না কেন বলো তো, কালকে আমি মানে সবজি রান্না করছিলাম, এর আগে যে লাউ দিয়ে মাছটা দিয়ে রান্না করছিলাম খেতে অনেক ভালো লাগছিল, কিন্তু কালকে ফুলকপি, টমেটো, বেগুন, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম, আমার কাছে অতটা টেস্ট লাগে নাই। ওই যে ফ্রিজে রেখে দিয়েছি মাছটা, আসলে আমি ফ্রিজে রেখে মাছ অনেক দিন ভর্তি যদি খাই তাহলে আমার কাছে মনে হয় লাস্টে একদম টেস্ট থাকে না। তো দুই দিন হয়ে গেছে, তারপরে আমার কাছে টেস্ট একদম মানে নষ্ট হয়ে গেছে মাছের, এরকম লাগে। তো এখন আর সবজি দিয়ে রান্না করে খেতে ভালো লাগতেছে না, তো যার জন্য আজকে ভাজি করলাম। মানে কালকে আর সবজিটা অতটা টেস্ট হয় নাই খাওয়ার জন্য, তো যার জন্য আজকে মাছ ভাজি। আর এইগুলা দিয়ে না আমি তো রাতে ভয়েস ওভার করতেছি, তো তার জন্য বলতে পারতেছি অনেকগুলা ভাত খেয়ে নিয়েছিলাম, অনেক টেস্টি লাগছে। আর তোমাদের দাদা ভাইও আজকে অনেকগুলা ভাত খাইছে। আসলে দুই তিন রকমের আইটেম থাকলে খেতে একটু ভালো লাগে। সবজি রান্না করলে কিন্তু আমি একটা সবজি রান্না করি, সাথে একটা ভর্তা থাকে এরকম। আর যদি ভাজি টাজি করি তাহলে তিন চার রকমের ভাজি ভর্তা এগুলো থাকে, তো খেতে ভালো লাগে।
তো তারপর দেখো এই যে চাটাও খেয়ে নিলাম, তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে চা খেয়ে নিলাম। রাতে সবজি ছিল, সবজিটা দিলাম, তোমাদের দাদা ভাই খাইলো না আর কি, খেতে পারলো না, তো চা দিয়েই খেয়ে নিলাম দুজন মিলে। তারপরে দেখো এই যে পেঁপেটা ভালো করে সুন্দর করে ভাপ দিয়ে নিছিলাম, নিয়ে এখন ভাজিটা বসিয়ে দিলাম। আর এখন জাস্ট পেঁপে ভাজি আর টমেটো চাটনিটাই করব। আর দুপুরে খাবারের সময় মাছটা ভাজবো আর শাক ভর্তা করব। আসলে শাক ভর্তা বা যে কোনো ভর্তা আর ভাজি কিন্তু মানে মাছ ভাজিটা আর ডিম ভাজিটা এগুলো কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, একটু ঠান্ডা হলে কিন্তু খেতে একদম টেস্টটা নষ্ট হয়ে যায়। তো যার জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি খাবারের আগে আগে এই ভাজি ভর্তাগুলো করার জন্য। কিন্তু পেঁপে ভাজি আর টমেটো চাটনি এগুলো ঠান্ডা হলেও কিন্তু খাওয়া যায়, কিন্তু মাছ ভাজি যা যদি ঠান্ডা হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগে না, মানে শক্ত হয়ে যায় একদম। আর ভর্তাটাও কিন্তু ঠান্ডা হলে একদম একটা গন্ধ বের হয়, মানে স্মেল বের হয় কাঁচা পেঁয়াজের। যেহেতু ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়েই করব, তো যার জন্য খাবারের আগে করব। তো যাই হোক দেখো সকালের খাবার দাবার একদম কমপ্লিট। তারপরে রান্নাও টুকটাক করে নিলাম। এখন ঘরগুলো একদম পরিষ্কার করে মুছে নেব, মানে পরিষ্কার করে নেব। কিচেন সহ বেডরুম দুইটা রুমে এখন পরিষ্কার করব। ইমা আক্তার আইডি থেকে আপু আমাকে দুই দিন থেকে বলতেছে ইনস্টাগ্রামের মানে আইডির লিঙ্ক দিতে, আবার ফেসবুক পেজের লিঙ্ক দিতে। তো আমার ইনস্টাগ্রামের আইডির লিঙ্ক আছে, ওইটা আমি দিছি, কিন্তু আমার ফেসবুক পেজ নাই, তো যার জন্য দিতে পারতেছি না। তো আপু হয়তো অনেক খারাপ পাইছে, কষ্ট পাইছে, আমাকে কমেন্টে বলল যে আমি অনেক কষ্ট পাইছি, অনেক রাগ মানে রাগ করছি, তুমি আমাকে ফেসবুক আইডির মানে লিঙ্কটা দিতেছো না। আসলে আপু আজকে যদি তুমি আমার ভিডিওটা দেখতেছো তাহলে দেখো আমি বলে দেই, আসলে আমার ফেসবুক আইডি নাই, ওরকম করে ছিল, কিন্তু এখন আমি ভিডিও টিডিও দেই না, তো যার জন্য আমি দেওয়ার মানে দিতে চাইতেছি না আর কি। আইডির ইয়াটা আসলে ওই মানে আইডিটাই আমার কাছে নাই, তো যার জন্য দিতেও পারতেছি না। আর ইনস্টাগ্রামের আইডিটার মানে লিঙ্ক ছিল, ওইটা কিন্তু আমি তোমাকে দিচ্ছি, তো প্লিজ তুমি খারাপ পাইও না, এতটুকুই। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর জানি না তুমি কেন লিঙ্ক খুঁজতেছো, কিসের জন্য, হয়তো আমার সাথে কথা বলবা নাকি আমি বুঝতেই পারতেছি না। তো যাই হোক দেখো রান্নাঘরে সব কাজ করে নিলাম, তারপরে বাসন ছিল অনেকগুলা বেসিনে, ওগুলাও ধুয়ে নিলাম। ধুয়ে দেখো আমার দুষ্ট বুড়িটা এইভাবে আমার পিছন পিছন ঘোরাঘুরি করবে এখন। তো এখন ভাবতেছি যে ঘরটা ঝাড়ু দিয়ে ওকে আগে খাইয়ে নেই, খাইয়ে নিয়ে তারপরে ঘর মানে ঘরটা মুছে দিব। তো যাই হোক ঘর ঝাড়ু দিয়ে তারপরে মেয়েকে খাইয়ে নিছি, এগুলো আর তোমাদের সাথে শেয়ার করি নাই। তারপরে দেখো ঘরটা মুছে নিলাম আজকে। তো কালকা কিন্তু আমি ঘর মুছি নাই। আর এই যে ঠান্ডার দিন আসলে কিন্তু আমি প্রত্যেক দিন ঘর মুছি না, মানে ভালো লাগে না, ঠান্ডা লাগে। তো একদিন পর পর মুছলেও কিন্তু হয়, মানে পরিষ্কারই লাগে। যেহেতু আমাদের বাড়িতে অনেক মানুষ না, জাস্ট আমরা তিন চারজন মানুষ, তো সারাদিন তো তোমাদের দাদাভাই বাড়িতেই থাকে না, আর ছেলে মেয়ে দুইজন কিন্তু সবসময় স্যান্ডেল পরেই থাকে। আর মেয়েটা তো ছোটো, বাইরে যেতেই পারে না, ছেলেটা স্যান্ডেল পরে থাকে। বাইরে খেলাধুলা করলে আসার টাইমে দেখবো যে ঠ্যাংটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ঘরে আসবে। তো ঘরটা কিন্তু অতটাও আমার নোংরা হয় না, তো যার জন্য একদিন পর পর মুছলেও হয়ে যায়। আসলে গরমের দিনে প্রত্যেক দিনই মুছতে হয়, কারণ গরম লাগে, মুছলে মনে হয় একটু পাকাটা ঠান্ডা হয়, ভালো লাগে। আর ঠান্ডার দিনে কিন্তু মুছতে গেলে নিজেরই একটু কষ্ট হয়, ঠান্ডা লাগে। তো যেহেতু এখন পর্যন্ত এরকম ঠান্ডা পড়ে নাই, তার জন্য কিন্তু একদিন পর পর বা দুই প্রত্যেক দিন মুছতেছি আমি ঘর। যখন বেশি ঠান্ডা পড়ে যাবে তখন কিন্তু একদিন পর পর আমি ঘর মুছবো। তো যাই হোক, বাইরে দেখো কত রোদ উঠে গেছে, দেখছো অনেক রোদ উঠছে। তো এই যে ঘরটা মুছে বাইরেটা সুন্দর করে মুছে নিলাম। আর তিন চারটা কাপড় আছে, কাপড়গুলো এখন আমি হাতেই কেচে নিব। তো এই তো দেখো আমাদের বাড়ির পাজিটা, মানে দুষ্ট বুড়াটা, এর জন্য কিন্তু কলপারে একদমই আসতে পারে না। যখনই কলপারে আসতে দেখবে কাউকে তো ও আগে আগে চলে আসবে এরকম, মানে পানি লাড়তে অনেক ভালোবাসে। আর ঘরের ভিতরে তো তাকে রাখাই যায় না, সবসময় বাইরে চলে আসে। কিন্তু আমার মেয়েটা কিন্তু অতটা আসে না, আমি যদি নামিয়ে দেই তাহলে নামবে, মানে একা একা নামবে না মাটির মধ্যে এরকম। কিন্তু এই দুষ্ট বুড়াটা সবসময় নামে মাটির মধ্যে, পানির মধ্যে খেলা করে সব সময়। আসলে ছেলে মানুষগুলো একটু মানে বদমাশ বেশি হয়, মেয়ে মানুষগুলো একটু শান্ত হয়। আমার মেয়েটা কিন্তু ছোটো থাকতে অনেক চঞ্চল ছিল, কিন্তু এখন দেখতেছি লাহে লাহে মানে আস্তে আস্তে একটু মানে নরম হইতেছে, মানে ভালো হইতেছে। আগের মানে চাল চলনগুলো এখন আর নাই। তো বুঝতে পারতেছি যে মেয়ে মানুষ একটু মানে শান্ত স্বভাবের হয়, ছেলে মানুষগুলো একটু দুষ্ট হয়। আর দুইজন যেহেতু একই সমান আর একই বয়সের, তো দেখা যায় এদিকে যে ছেলেটা একটু বেশি বদমাশ, মেয়েটা অনেকটাই শান্ত, একা একাই খেলা করবে, কাউকে লাগে না ওর আর কি। একা একাই সুন্দর করে সারাদিন খেলা করে, কান্নাকাটি নাই। ওর পেটটা যদি ভরা থাকে তাহলে দেখবো সারাদিন সুন্দর মতো একা একাই খেলে। তো আজকে আমি আপুদের কমেন্টগুলো পড়তে পারলাম না, কারণ মোবাইলটা আমার মেয়ের কাছে রেখে আসছি। তো আমি ভয়েস ওভার করতেছি অনেক রাতে। তো মেয়ে আর ছেলে ঘরের মধ্যে আছে, তোমাদের দাদা ভাই নাই। আসলে রাতে আমি ছেলেকে একটু পড়াই, তারপরে হলো ভাত খাই, মেয়েকে খাওয়াই, না ছেলেকে পড়াই তারপরে মেয়েকে খাওয়াই, তারপরে ভাত খাই, তারপরে ওদেরকে রেখে আমি এসে ভয়েস ওভার করি প্রায় দশটার দিকে। তারপরে ঘুমাইতে ঘুমাইতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো যার জন্য অনেক রাতে আমি ভয়েস ওভার করি, মেয়েটাও ঘুমায় না, তো ওকে মোবাইলটা দিলে একটু দেখে আর আমি এদিকে ভয়েস ওভারটা করতে পারি। তো অনেক রাতেই আমি ভয়েস ওভারটা করি। আজকে আরও অনেক রাত হয়ে গেছে, কারণ তোমাদের দাদা ভাই বাড়িতে নাই, একা একাই সব করলাম। মেয়েকে মেনটেন করে ছেলের কাছে রেখে আসছি। তো মেয়েটা অনেক কান্নাকাটি করতেছিল, মানে থাকতে চাইছিল না। ওর বাবা থাকলে ওর বাবার কাছে থাকে, তো ওর বাবা নাই আজকা। তো দুই ভাই বোনকে ঘরে রেখে আমি আর একটা রুমের মধ্যে এসে কিন্তু ভয়েস ওভার করতেছি। তো এই তো দেখো কাপড়গুলো সব হাতের মধ্যে কেচে নিলাম, আর অল্প কয়েকটা কাপড়, খালি মেয়ের আর ছেলের কাপড়, তো যার জন্য হাতেই কেচে নিলাম চার পাঁচটা পেন মেয়ের। তো দেখো আমার সোনামাটা কি সুন্দর করে খেলতেছে।
এখন আমি নামিয়ে দিছি, কারণ যে কলপাড়ে এখন আর কাজ করব না, উঠানে থাকবো, একটু খেলা করুক, তারপরে ঘরে নিয়ে যায় ঘুম পাড়াবো। তো দশটার দিকে কিন্তু মেয়েকে ঘুম পাড়াই, এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। তো আমি কিন্তু সকালে উঠে কাজকর্ম করি, তার জন্য কিন্তু অল্প সময়ের মধ্যে আমার সংসারের কাজকর্মগুলো হয়ে যায়। আর আমি না খুব হ্যাপি থাকি সারাটা দিন, আমার অনেক ভালো লাগে, মানে সারাদিন কাজ করতে আমার একদমই ভালো লাগে না। আর কাজ যদি পড়ে থাকে তাহলে তো আমি কিছুই মানে ভালো লাগবে না আমার, বসে থেকেও শান্তি নাই, শুয়ে থেকেও শান্তি নাই, কোনো কিছুতেই শান্তি নেই। আর আমি অসুস্থ হলে আমার বেশি খারাপ লাগে, কারণ অসুস্থ হলে কাজগুলা করতে একটু কষ্ট হয়, আবার না করলেও দেখা যায় আমি মানে শান্তি পাই না, আর অসুস্থ বেশি হয়ে যায় এরকম। তো যাই হোক, কালকা দেখো এই যে জায়গাটা আন্টিটা কত সুন্দর করে পরিষ্কার করে দিছে। কালকা তো আমি তোমাদেরকে দেয়া খাইতে পারি নাই, কারণ অনেক মানে দেরি হয়ে গেছিলো, অনেকখানি লং হয়ে গেছিলো ভিডিও, আর সাফা করা হয়েছিল না, অনেক সন্ধ্যাবেলা আর কি সাফা করে চলে গেছে। তো দেখো এই যে কতটা পরিষ্কার করছে, আজকে ঝাড়ু দিলে অনেক পরিষ্কার হয়ে যাবে, জায়গাটা অনেক সুন্দর হয়েছে এখন। এতদিন কিন্তু অনেক নোংরা জমেছিল, তোমরা হয়তো ভিডিওতে দেখছো, দেখতেও বাজে লাগছে, আর এখন দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপুদের ভাইয়াদের একটা রিকোয়েস্ট করব, প্লিজ কেউ যদি আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো, এতে করে আমি নতুন ভিডিও আপলোড করলে তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। এই যে দেখো বুড়া বুড়ি দুইটা চলে গেল, এইভাবেই এখন একটু খেলা করবে, আর আমি আর একটু কাজ করবো। আর আমার গাছের অবস্থা দেখো, আজকে সকালে পানি দিতে পারি নাই, তো একদিন পর পর দেখা যায় পানি দেই, আবার একদিন বিকালে দেই, একদিন মানে সকালে দেই, এরকম মানে সময় হয়ে ওঠে না সকালবেলাটা। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটুকু রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।